স্কাইকে খাওয়ানো হচ্ছে, মা এখানে নাইটি ধরে দাঁড়িয়ে আছে খাওয়ানোর জন্য।
ওর সঙ্গে ছুটতে হয় তো।
আচ্ছা এটা খাবি তো? চ, মুখে বল, এদিকে তাকা, মুখে একবার বল চ। চ। বাইশা কেমন? ভালো? আচ্ছা দাঁড়াও, নাও। ভালো? টাটা করে দাও, গুড নাইট করে দাও, হামি দাও, আর বলো বয়সা। তোমাকে কিছু দেখা যাচ্ছে? কোথায় দেখা যাচ্ছে? ও যে উটি উটি উটি, মামা বাড়ি যাই। রাত্রি 12টা বাজে আর তুই এখন তাই তাই জয়গুরু কর, জয়গুরু। গজা, এই গজা, চলো। হ্যাঁ এই যে দেখি তো, good bye, good bye, good bye, good bye. ইমাই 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 মামা, গুড গুড বাই মামা, গুড বাই মামা। নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও সূচনা করে ফেলেছি। চোখের তলায় পড়ে গেছে পুরো কালি, ডার্ক সার্কেল যাকে বলে, ঘুম না হয়ে না হয়ে যা অবস্থা। আর ঘরদোরের অবস্থা দেখতে পাচ্ছ? ঘরদোরের অবস্থা একদম কঠিন। ওই পাশে ওর জামা কাপড়, তারপর প্যান্টু হুন্টু ফুন্টু ছুন্টু সব মেলা, তাই তো? আচ্ছা, বাইরে বৃষ্টি হচ্ছে বাবা? কতটা? এতটা? আর একটু জয়গুরু করে দাও সকালবেলায়। প্রণাম করো, প্রণাম করো, দু হাত দিয়ে প্রণাম করো। জয় গুরু, জয় গুরু বাবা। শো, একটু শো, একটু শো, একটু রেস্ট করো। আর একটা জিনিস একটু দেখাই। এখানে আমি একটু কচুর শাক আর মুড়ি খাচ্ছি, ঠিক আছে? আর এই যে কচুর শাক, আর এই যে না, ভালো? কতটা কতটা ভালো? অনেকটা ভালো। আচ্ছা তাহলে এবার একটুখানি, হ্যাঁ মা একটুখানি বলো, একটুখানি বলো, এই যে দেখা দেখা, একটু বলো আমানা, আগে বলো আমানা, আমানা। আচ্ছা একটু বলো, একটু বলো পাতা। এই পাগলা, বল পাতা, বল তাতা। আচ্ছা একটু বল আমানা, আর বল মা আসছে। আলে বাবা, আলে বাবা, টাটা টাটা করে দাও। বল আমি এখন দাঁত মাজি করিনি, তারপর কথা হচ্ছে, ঠিক আছে? সারাদিন তাই স্কাই স্কিন কেয়ার, কি খাওয়া, কি রুটিন, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি ভাই একটা ডেইলি ভ্লগ দাও, একটা র্যান্ডাম ডেইলি ভ্লগ দাও। তো সেটাই একটা র্যান্ডাম ডে ডেইলি ভ্লগ আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, স্টে টিউন। আর মুখের দিকে আমার তাকিও না, চোখে না ঘুমিয়ে না ঘুমিয়ে পুরো চলায় মানে পুরো কালি পড়ে গেছে। টাটা।
একটা ধ্রুব সত্যি কথা কি জানো তো, জানি এটা শুনলে অনেকেরই গায়ে লাগবে, বাট এটাই বাস্তব যে একটা মা একটা মাই, হ্যাঁ, সারাদিন তার বাচ্চার সাথে একা, সম্পূর্ণ একা কাটাতে পারে। সে তার নিজের রান্না বান্না, ঘর গোছানো, নিজের খাওয়া, হাগা মোতা, স্নান করা সব কিছু বজায় রেখেও একটা মাই পারে একটা বাচ্চার সাথে সারাটা দিন সময় কাটাতে। যেখানে যদি তার বাবা মাত্র 1 ঘন্টা কি 2 ঘন্টায় তাকে দেখতে হয় না, তাহলে সেক্ষেত্রে সে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। তারপরেও কিন্তু মায়েদের কথা শুনতে হয় যে বাচ্চা দেখা এমন কি কাজ।
এই যে বলো কেমন করছিলে পচা, এদিকে তাকিয়ে করো। আপুচে ওটা কি? কোথায় এখন কোথায় যাবা বলো?
বাইরে।
কোথায়? আর হাতে কি নিয়েছো ওটা? যাও যাও, কোথায় যাবা যাও, চলো। কোথায়? খোলো।
খুলবো খুলবো, হাত ছাড়াও,
জুতো পরবা না পায়ে? পায়ে
হ্যাঁ, জুতো পরতে হবে, জুতো পরাও।
জুতো পরবে না, তাও কোলে উঠবো।
ও কোলে, পায়ে জুতো পরবা না?
হ্যাঁ, কেন বেরোচ্ছে আমি জানি না।
টাটা।
আজকে খুব বৃষ্টি বাইরে।
ও ছাতা, ছাতা, টাটা।
তাড়াতাড়ি দাও,
আর একটু বলো আ পচে। আর একটু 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 তাকা, একটু তাকা, একটু বলো আ আম ও বাবা,
একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও। ওইভাবে না, এবার হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে, হাত মুখে হাত দাও, এই যে এরকম করে।
হাত দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা এই তো বলো আমনা।
আপন আপন।
আর বাচ্চা তো এক জায়গায় বসে বাবু হয়ে খাবে এই আশাটা নিশ্চয়ই করাটা খুব একটা শ্রেয় নয়। ওরা যদি দৌড়াদৌড়ি না করে, ওরা যদি খেলাধুলা না করে, তাহলে খেলাধুলাটা করবে কে? আর বাচ্চা যখন নেওয়াই হয়েছে তখন কি মাথায় ছিল না যে একটা বাচ্চা চঞ্চলতার সাথেই বড় হবে, একটা বাচ্চা অনেক কিছু করবে, সে তো একটা অবোধ শিশু, সব কিছু মেনে নিয়েই সব কিছু সহ্য করেই তাকে মানুষ করতে হবে। মোবাইল দেখানো ছাড়া একটা মা তার বাচ্চাকে খাওয়াচ্ছে মানে সত্যি যুদ্ধজনক
করো।
বাবা টাটা টাটা কর, টাটা টাটা
ব্যাপার।
ও বাবা,
টাটা টাটা।
একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও,
হুম।
কই আমটা দেখতে পেলাম না তো।
হামটা দিয়ে দাও, হামটা দিয়ে দাও।
বাবা বাবা, টাটা টাটা করে দাদু কাজে যাক। দাদু চলে গেল, তাহলে কি করে হবে? তুই কি দেখছিস? হ্যাঁ, হাট্টিমা টিম টিম, করিমবাবুর বিয়ে দেখো।
হ্যাঁ, স্কাই স্কাই।
স্কাই স্কাই, তুমি খাবা তো? দাঁড়াও, শুধু স্কাই ওটা নিবি? নিয়ে বিনা। আচ্ছা এটা খাবি তো?
3 তারিখ, জানি না কবে আবার
চ, মুখে বল, এদিকে তাকা, মুখে একবার বল চ।
ডেট দিয়ে রাখি, মানে অনেকদিন কি হয় বলতো, কোনো সময় 1.5 মাস যায়।
চ, কোথায় বসে খাবো? পারবা না? আচ্ছা ঠিক আছে, আমি করছি। না একটু খাও।
ভালো? আচ্ছা, ও দর্শক বন্ধুদের একটু বলো চ, আর বল ওঠ।
তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি কতগুলো ইম্পর্টেন্ট কথা বলার জন্য। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি ভাই স্কাইকে মিড মর্নিং স্ন্যাক্স বা যখন মুখটা একটু আমাদের যেমন অন্য কিছু খেতে ইচ্ছা করে তখন সাধারণত কী খাওয়াও? তো দেখো এটা একটা যোগা বার, এখানে চিয়া সিডস, আমন্ড, পেস্তা অনেক কিছু দেওয়া রয়েছে। এটা না মানে চকলেটের মতো, কোনো মিষ্টি ফিষ্টি কিচ্ছু নেই, তবে তোমরা কিন্তু এটা খাওয়াতে পারো। এটা দেখো মানে হাত দিয়ে যদি গোল পাকানো হয় না, একটা লাড্ডুর মতো গোল পেকে যাচ্ছে, কোনো টেস্ট নেই, কিন্তু স্কাই মোটামুটি এটা খায়। আমি সেই একটা কিনে রেখেছিলাম, 50 টাকা নিয়েছিল, ওটাই মাঝে মাঝে খাওয়াই, তবে রেগুলার কিন্তু করি না। স্কাই কেন রেগুলার ওষুধ খায়, কোন ডাক্তারকে দেখাই, সবটাই জানাবো।
একে খাওয়ানো হচ্ছে, মা এখানে নাইটি ধরে দাঁড়িয়ে আছে খাওয়ানোর জন্য। ওই যে
ওর সঙ্গে ছুটতে হয় তো।
আরেকজন দৌড়াচ্ছে কোলে কোলে, তারপর খাবে তুমি মাম ভাত খাবে তো তারপরে?
দাদাকে ভূত ধরেছে।
আচ্ছা দাঁড়াও। আচ্ছা এখানে খাবার কি আছে একটু বলো। পেঁপে দিয়ে ভাত দিয়ে খেয়েছে?
এই যে চলছে না, এর মধ্যে পেঁপের ভেতরে আবার মাছের ঝোল দেওয়া হয়েছে, পটল মাছ সব দেওয়া হয়েছে, কারণ পেঁপে ভাত শুধু খাচ্ছে না।
পেঁপে দিয়ে শুধু পেঁপে ভাত খাচ্ছে না? এই আয় কোলায়, এই কোলায় চ, ওপর ছাদে যাবো,
তোর হাতে যেটুকু খেয়েছে খেয়েছে না, এমন এইসব কাণ্ড করিস না কিন্তু।
ওপর ছাদে আয়।
সেই সকাল থেকে গড়িয়ে এখন চলে এলো রাত। আমি ক্লান্ত পরিশ্রান্ত, সাথে আমার মাও। রাত্রিবেলায় স্কাই ভাত খেতে বড্ড বড্ড জ্বালায়, তাই ওকে শুকনো শুকনো করে ভাতটা মেখে দিই, কোনো রকম একটু আলু দিয়ে আর হালকা লবণ দিয়ে, আর সাথে যদি কোনো মাছ বা তরকারি থাকে সেটা শুকনো শুকনো করে খাওয়াই। সত্যি কথা বলতে একটা বাচ্চাকে মানুষ করা না not a easy and not a matter of joke actually. তোমরা অনেকেই জানতে চাইছো যে কোন ডাক্তার আমি দেখাই। আমি কাঁচরাপাড়ায় বাগমোড়ে বসে ডক্টর RN Das, তো ওনাকেই আমি সবসময় দেখিয়ে থাকি। উনি সত্যি খুবই ভালো ডাক্তার, ওনার ভিজিটটাও কম এবং উনি খুবই সামান্যতম ওষুধ দেয়, যে যেইটুকু লাগবে সেইটুকুই। আর কোন ওষুধ খাওয়াচ্ছি, কী খাওয়াচ্ছি তোমরা ভ্লগে দেখতে থাকো, সেটা ডেফিনেটলি আমি পুরোটা ডিটেলে শেয়ার করবো যাতে তোমাদেরও উপকার হয়। আমি বারবার করেই বলি আমি কোনো পেডিয়াট্রিক নয়, ডক্টরকে দেখিয়ে তবে পরামর্শ নিয়ে করাবে কিন্তু।
এটা খাবি তো? নে। ভুতি ভুতি করিস না, ভুতি বইতো বৈশ বৈশা বৈতো বৈতো না বৈশা। কেমন ভালো? আচ্ছা দাঁড়াও নাও।
ভালো, টাটা করে দাও, গুড নাইট করে দাও, হামি দাও, আর বলো বয়সা, বলো 5টা, বলো আমানা, বলো মা আসছে, বলো দই, বলো আয়, ভাই, কাকা, পাপা, মামা, দাদা, দাদা।
পয়সা, পাতা, আমনা, আছি, দই, I, বাই, কাকা, বাবা, মামা, কাকা, মামা, I, I, ওই,
তোমার কিছু দেখা যাচ্ছে? কোথায় দেখা যাচ্ছে? ও যে উটি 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 দেখি।
মামা,
মামা বাড়ি যাই। রাত্রি 12টা বাজে আর তুই এখন তাই তাই করে জয়গুরু কর, জয়গুরু জয়গুরু। দাও হাত দাও, হাত দাও, হাত দাও।
মামা, মামা, মাম, মাম,
মামা, হুম, দাঁড়া, বলো মাসাজ হচ্ছে এখন। লাগছে না। আবার ওই হাত, ওই হাত।
মাম,
দাঁড়া দাঁড়া, মামা, আহ দেখ, দাঁড়া, পায়ে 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 পা দে, পা দে। হ্যাঁ দাঁড়া, পাতা করি, পাতা। ছাচন বাচ্চা, ছাচন বাচ্চা। হাতে তুই এ মা, দাঁড়া দাঁড়া, শুয়ে শুয়ে মাসাজ দেখলে কি ভাববে? হ্যাঁ, ওই পা তাড়াতাড়ি উঁচু কর, পা উঁচু করো। হ্যাঁ, ও হুম হুম, একটু পা মাসাজ এরকম করে, এরকম করে পা মাসাজ ভালো লাগবে। পা মাসাজ ভালো, ওখানে বলে দাও, ওদেরকে বলে দাও যে পা মাসাজ ভালো। এই গজা, এই গজা, চলো। হ্যাঁ, এই যে দেখি তো, good bye, good bye, good bye, good bye. ইমা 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 ইমা, good good bye মামা, গুড বাই মামা।
একটা অ্যান্টি র্যাশ ক্রিম শেয়ার করছি স্কাইয়ের জন্য, যেটা শীত গ্রীষ্ম 12 মাস তোমরা মাখাতে পারবে। তারপর আফটার বাইট একটা বাম, যেটা লাভ লাভের রয়েছে। তারপর লুকাস এম, যেটা শীত গ্রীষ্ম 12 মাস এখন খাওয়াতে বলেছে, বিশেষ করে এই ওয়েদারে, যাতে ঠান্ডা লাগলে আর অ্যান্টিবায়োটিক খাওয়াতে না হয়। খিদে বাড়ানোর এই ওষুধ আর Protine Powder সবটাই ডাক্তার সাজেস্ট করেছে। Lastly anti allergetic soap.